Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো এইট সেপ্টেম্বর রবিবার। তো দেখো এখন মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো আমি একটু দোকানে চলে এসেছি, এই দাদার দোকানে, বণিক ড্রেসেস। তো এখান থেকে আমি ড্রেস দেখছিলাম। আজকে হলো আমার ভাইয়ের হ্যাপি বার্থডে, তো সেখানেই যাব। ভাই বলতে আমার মামার ছেলে, তো তা ভাইয়ের জন্যই ড্রেস দেখছিলাম আমি। হুম, সে তো দোকান তোমাদের তো প্রচুর কামাই জানি।
ওটা চারশো টাকার চা। হ্যাঁ, তুই আমার দোকান দিয়ে তোর চাকরি আমাকে দে।
আমার তো চাকরি হলে তো হইতোই গো।
ওই তো।
ভাইয়ের জন্য এই ড্রেসটা নিলাম, তো মামা বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এই দাদার দোকান থেকে আমি মোটামুটি কিনি সব কিছু, দাদা খুব ভালো। তো এদিকে দেখো এটা হচ্ছে মুসুর ডাল, তারপরে এটা হলো মাংস, আর এদিকে আছে মাছের ঝোল। দিকে
আজকে আমার ভাইয়ের বার্থডে, তো সবাই কমেন্ট করে বলবে হ্যাপি বার্থডে।
তারপরে দেখো এদিকে রান্না হচ্ছিল, মাছ ভাজাটা কমপ্লিট। এদিকে মাছের ঝোল করছিল মামা, মানে আমার মার মামার বাড়িও কিন্তু আমার মামা বাড়ির পাশেই, তো সেই মামাই করছিল। এদিকে দেখো মামা হচ্ছে আমার ছোট মামা বাজার থেকে প্রসাদ নিয়ে এসছে। সেদিন মনসা আর কিছু একটা ব্রত ছিল, তো সেই প্রসাদই আমরা সবাই মিলে, আমি, মামি, মাসতুতো বোন সবাই মিলে খাচ্ছিলাম। আর এদিকে বার্থডে বয় রেডি, এটা হলো আমার বড় মামার ছেলে, আর ইনি হচ্ছে আমার দিদিমা।
লাগবো না, বাদ দে, ছাড়ো। এমনি ধরো না, ধরো ধরো এই বেশি টাকা।
ওই কুটিসকে বাই।
কি করবে দাও।
ফু দে আগে, ফু দে, ফু দে।
ফু দাও, ফু দাও।
না, দাঁড়া, চুপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাকুটা সোজা ধর, চাকুটা সোজা ধর।
সোজা কর, সোজা কর, সোজা করে কর চাকুটা।
আরে চাকুটা সোজা কর। ওই মিষ্টি।
আমি তো আমি
তো দেখো এদিকে বার্থডে সেলিব্রেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। এক পাশে হলো আমার ছোট মাসির মেয়ে, আরেক পাশে হলো আমার ছোট মামার মেয়ে, আর এটাও আমার আরেক মামার ছেলে ছোট্ট, যে দেখলে তোমরা। আর এদিকে দেখো থালা সাজিয়ে দেওয়া হচ্ছে, যেটা এখন ট্রেন্ডিং একটা ব্যাপার। তো তারপরে যেহেতু আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কারণ পরদিন সোমবার, তো ওই জন্য স্কুল আছে, তো বা থাকা যাবে না, তো সেই কারণে আমরা ফার্স্ট ব্যাচেই বসে গিয়েছি। আমি, বোন, বাবা, আরও ওই মাসির মেয়েরা ছোট ছোট যারা, সবাই মিলে বসে গিয়েছি। আর মেনুতে ছিল ভাত, মুসুর ডাল, পাঁপড় ভাজা, লেবু, মাছের ঝোল, আর ছিল মাংস, লাস্টে চাটনি, পায়েস।
আমার চুল দেখো, দেখো না, দেখো না।
দেখো আমরা খেতে বসেছি, এদিকে বুনু আছে, আর ও তো মাসির মেয়ে।
মামার বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই মিলে এভাবেই কাটাই। তো তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।